তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জান্নাতে কি নাজ নিয়ামত আছে সেগুলো দেখলেন, জাহান্নামে কি শাস্তি আছে, কোন পাপের কি শাস্তি জাহান্নামের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন এগুলো দেখলেন। এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের পদধ্বনি জান্নাতে শুনতে পাইছেন। সুবহানাল্লাহ। এগুলো রাসূলুল্লাহ দেখে ফজরের আকান দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আসছেন? মসজিদে হারামে আসছেন। ফজরের নামাজ পড়ছেন। ফজরের নামাজ পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের হাতিমে বসা বৈশা বৈশা চিন্তা করতেছে, আমি যে এত বড় সফরটা করলাম, মানুষের কাছে বললে মানুষকে বিশ্বাস করব? এখন যদি কেউ এসে বলে আমি তো 5 মিনিটের মধ্যে আমরা কিন্তু ঘুরে আইছি, বিশ্বাস করবো কেউ? এটা কি কেউ ভালো মানে এর মাথা ঠিক আছে এ কথা কেউ বলবো না? এটা পাবনা লইয়া যাইব, কেউ এটা পাবনা থেকে মনে ভাগ্য আইসে এখানে। এই চিন্তা যখন রাসূলুল্লাহ করতেছিলেন যে এত বড় সফর করলাম, আল্লাহ তাআলা কোরআনে বলছেন কত বড় সফর করলাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জবরজের পেশ আমরা পড়ছি, তানবিন দুই জবর দুই জের দুই পেশ, এগুলা পড়ছি, দুই জবর দুই জের দুই পেশ, এই পেশ জবর আর জেরের মাধ্যমে অনেক সময় অর্থের পরিবর্তন হয়ে যায়। আল্লাহ তাআলা যে লাইলান রাত্র শব্দ ব্যবহার করছে, লাইলান তানবিন আছে, এই তানবিন দিয়া বুঝাইছে অল্প সময়। সুবহানাল্লাহ। কি বুঝাইছে? অল্প সময়। আল্লাহ বলতেছেন অল্প সময়, অথচ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস সেখানে গমন করলে সেখানের দূরত্বই তো অনেক বেশি, 765 মাইল দূর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, 765 মাইল দূর, 1232 কিলোমিটার। তো 1232 কিলোমিটার যদি কোনো মানুষ যায় কতক্ষণ সময় লাগবে? এটাই তো আশ্চর্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে চিন্তা করতেছে, কথাগুলো কেমনে কয়ে মানুষের কাছে আমি, এর তো বিশ্বাস করবে কিনা। এমন সময় আবু জাহাল তার পাশ দিয়ে যাইতেছে। তখন আবু জাহাল নবীজিকে দেখে কটাক্ষ করে একটু মজার সুরে ঠাট্টা করে বলতেছে, কি খবর ভাতিজা, নতুন কোনো খবর আছে নাকি? সাধারণভাবে যে ধরনের ঠাট্টাগুলো করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জি হ্যাঁ চাচা, নতুন খবর আছে। সুবহানাল্লাহ বলেন না। কি খবর? চাচা, আমার তো আজকে বিশাল একটা সফর হইছে। কি সফর? আমি তো আজকে রাত্রে এখান থেকে ফিলিস্তিন গেছি, বাইতুল মুকাদ্দাস, সেখানে গেলাম, সেখান থেকে সাত আসমান ভ্রমণ কইরা আবার ফজরের নামাজ পড়ছি। আবু জাহাল তো খুশি। কেন খুশি? এ পাইছি একটা পয়েন্ট, এখন মুহাম্মদের ধরা যাইব, মিথ্যাবাদী, এই পয়েন্ট দিয়ে তার এখন ঘায়েল করা যাইব। কি গো ভাতিজা, এই কাজটা করছো নাকি? জি চাচা। তাইলে আমি যদি আর কিছু মানুষ জোগাড় করি, তোমার বংশের মান্যবর ব্যক্তি যারা, এদেরকে জোগাড় করে আনি, এরা সামনে কইতার পারবানি? তো চাচা, সবার সামনে বলতে পারো। আবু জাহালের উদ্দেশ্য কি? তার বংশের মানুষকে জানানো যে তোমরা বাড়ির লোক, তোমার বংশের লোক পাগল হয়ে গেছে, এ কি কয় আবল তাবল। জি চাচা, বলতে পারবো। তখন আবু জাহেল এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাই ডাক দিয়া কাবাঘরে হাতিমের সামনে আইনে উপস্থিত করছে। আর অপরদিকে একদল একজনকে পাঠাইছে হযরত আবু বকরকে সংবাদ দেওয়ার জন্য, যেন বলে, আবু বকর, তুমি যার সাথে এত চলাফেরা করো, যার সাথে তোমার এত বন্ধুত্ব, দেখো পাগলের প্রলাপ, সে কি বলে, কি বলছে? সে বলছে আজকে রাতে নাকি মসজিদে হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস গেছে, 1232 কিলোমিটার দূর যে জায়গাটা, ওইখানে গেছে। এটা তো গেছে গেছে শুনলাম, আবার সেখান থেকে নাকি সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়া আল্লাহর তার সাথে তার কথা হইছে, আবার এসে ফজর নামাজ পড়ছে। কত আবু বকর, এটা কি বিশ্বাসযোগ্য? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কি রাসূলুল্লাহ বলছেন? হ্যাঁ, তোমার বন্ধু মুহাম্মদ এই কথা বলছেন। হযরত আবু বকর বলে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি এই কথা বলে তাকে অবশ্যই সত্য। সুবহানাল্লাহ। তার এর চেয়ে আরো কঠিন বিষয় আমি বিশ্বাস করি কি, ও চোখের পলকে তার কাছে আসমান থেকে প্রত্যাদেশ আসে, ওহী আসে, সেটাই তো আমি বিশ্বাস করি, চোখের পলকে। সব মানুষ উপস্থিত, আবু বকরও সেখানে আসছে। যখন আবু বকরকে রাসূলুল্লাহ দেখলেন হাজার হাজার মানুষের সামনে, নবীজি দেখাই বলতেছেন, ইয়া আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ। এর আগে নবীজি আবু বকরকে সিদ্দিক বলে ডাক দেয় নাই, ওই দিনই হাজার হাজার মানুষের সামনে নবীজি আবু বকরকে সিদ্দিক বলে ডাক দিলেন, সুবহানাল্লাহ। ওই যে নবীজিকে জিজ্ঞাসা করার আগেই আবু বকর সর্বপ্রথম যে সত্যায়ন করছে, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীজির কানে জানাইয়া দিছে, আবু বকর সর্বপ্রথম আপনার এই ঘটনা বিশ্বাস করছে, সে আজকে থেকে সিদ্দিক। আল্লাহ রাসূল আবু বকরকে দেখেই বলল, হে আবু বকর সিদ্দিক, আমার কাছে আসো। সুবহানাল্লাহ।
সব মানুষ জিজ্ঞাসা করলো, রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, আমি দেখে এসেছি। তৎকালীন সময়ে মানুষ উপরের দিকে উঠতে পারবে এমন কোনো ধারণাই ছিল না। আজ থেকে প্রায় 200 বছর আগে মহাকাশ নামে কোনো কিছু আছে, মহাকাশ সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না। 50 থেকে 100 বছর আগেই তো কম্পিউটার সম্পর্কে আমাদের মুরব্বীদের ধারণা ছিল না। আপনারা যারা একটু মুরব্বী বয়সের আছেন, স্কুলে কলেজে পড়াশোনা করছেন, আপনারা কি কম্পিউটার সম্পর্কে তখন পড়ছেন? কোনো বই আছে? নাই। কম্পিউটার সম্পর্কে পড়ায় কয়েক বছর আগে শুরু হয়েছে, 20-30 বছর আগে থেকে শুরু হয়েছে। তো মহাকাশ নামের, মহাকাশ নিয়ে ধারণা কোনো মানুষের তখন ছিল না। তারা প্রশ্ন তুলছে এই বিষয়টা যে মক্কা থেকে ফিলিস্তিন যাবে 1200 কিলোমিটার রাস্তা, এটাই তাদের মাথায় ধরতেছে না। বলতেছে, আচ্ছা ভাতিজা, উপরের আসমানে গেছো এটা বাদ, এটা তো গণাতি ধরতেছে না, আসমানে গেছো ওইটা বাদ, কিন্তু তুমি যে মক্কা থেকে ফিলিস্তিন গেছো 1200 কিলোমিটারের রাস্তা, এটা কিভাবে সম্ভব? নবীজি বললেন, আমি গেছি এটাই সত্য, আসার যাওয়ার পথে আমি দেখেছি তোমাদের কিছু ব্যবসায়িক কাফেলা অমুক এলাকায় আছে, আমি আসার পথে পানির পিপাসা লেগেছে, তাদের তাঁবুতে নেমে আমি পানি পান করেছি, তাদের একটা উটনি হারিয়ে গেছে, একটা দল গেছে উটটা খুঁজে বের করতে, আমি এই ফাঁকে পানি খাই আসছি। সুবহান। তখন দেখবেন সব মানুষের মধ্যে কিছু পণ্ডিত টাইপের লোক থাকে, চিকন বুদ্ধিওয়ালা, হাসি দিয়া দিয়া বলতেছে, আচ্ছা মোহাম্মদ, তুমি তো গেছো, যে ঠিক আছে বলো, তুমি যে ওইখানে গেছো বাইতুল মুকাদ্দাস দেখে আসছো, বলো তো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা? আচ্ছা, এগুলা কি গনে? যারা হজ করে আইছেন, এখন আপনাকে যদি জিজ্ঞাসা করি আপনি তো হজ করে আইছেন, কি হজ করছেন? কোন তো বাইতুল মুকাদ্দাস কাবা ঘরে কয়টা জানালা আছে? এগুলা কি গইনা আছে? আপনি তো বাইতুল মুকাররম গেছেন নামাজ পড়তে, বাইতুল মুকাররম ফ্যান কয়টা আছে? এগুলো কি গনে? গনে না। নবীজি চিন্তায় পড়ে গেছে। ভাতিজা, কয়টা জানালা আছে বলো, কয়টা দরজা আছে বলো? আল্লাহ রসুল বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, উত্তর কি দেব? এগুলো তো কেউ গণনা করে না। আল্লাহ রসুল চিন্তায় পড়লেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর সামনে সাথে সাথে জিব্রাইলকে পাঠায় দিলেন আর বললেন, জিব্রাইল, আমার বন্ধুর সামনে বাইতুল মুকাদ্দাসটা তুলে ধর।
রাসূলুল্লাহ বললেন, আমি বাইতুল মুকাদ্দাস আমার সামনে যখন তুলে ধরা হলো, তখন আমি গনে গনে বলে দিলাম, বাইতুল মুকাদ্দাসের এতটা জানালা আছে, এতটা দরজা আছে। সুবহান। নবীজি বললেন, তোমাদের কাফেলার সাথে সাক্ষাৎ হলো, কয়েকদিন পরে তারা এখানে এসে পৌঁছবে। সব মানুষ অপেক্ষায় রইল, কাফেলাগুলো আসবে আর তাদেরকে জিজ্ঞাসা করবে। তারা যখন আসলো, জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তোমাদের সাথে সাক্ষাৎ করেছে অমুক তারিখে রাতের বেলা, তোমাদের তাঁবু থেকে পানি খেয়ে এসেছে, তোমরা কি তার সাথে কথা হয়েছে কিনা? সব মানুষ জবাব দিল, হ্যাঁ, আমাদের উটনি হারিয়ে গিয়েছিল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের সাথে সাক্ষাৎ করেছে। তৎকালীন মানুষেরা মক্কা থেকে 765 মাইল দূরে বাইতুল মুকাদ্দাস এত সময়ের মধ্যে যাবে, যেখানে গেলে 40 দিন সময় লাগে, আসতে 40 দিন সময় লাগে, মোট 80 দিন সময় লাগবে। আর এই ভ্রমণটা মাত্র রাতের বেলা করছে, তারা বিশ্বাস করতে পারছে না। মরুভূমির রাস্তা, ইচ্ছা করলে যে কোনো যানবাহন নিয়ে যেতে পারবে না। তৎকালীন কিছু কিছু নব মুসলমান ছিল, আল্লাহ রসুলের জবান থেকে কাহিনী শুনে অবিশ্বাস করলো, তারা মুরতাদ হয়ে গেছে। আর যারা ইমানদার, তারা বিশ্বাস করে তাদের ইমানটাকে আরো পাকা পোক্ত করেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের জমানায় তারা তো শুধুমাত্র দুনিয়ার ভ্রমণটা নিয়ে তারা অবিশ্বাস করলো, কিন্তু বর্তমান যুগ তো আধুনিক যুগ। বর্তমান যুগের আধুনিক ছেলেরা যেখানে আধুনিক যানবাহনের ব্যবহার করা হয়, ইনস্টাগ্রাম, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ব্লগার যারা আছে তারা তো এগুলো নিয়ে আল্লাহ রসুলের এই মেরাজটাকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা চালায়। তারা অবিশ্বাস করে, বিজ্ঞান পর্যন্ত বিশ্বাস করে না, এটা কখনো হতে পারে না। আরে দুনিয়া তো দূরের কথা, তারা আসমানে যাবে এটাও পর্যন্ত বিজ্ঞান বিশ্বাস করে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দূরে আল্লাহ তাআলা প্রিয় নবীকে নিয়ে গেলেন। এই যে মহাকাশ, 200 বছর আগে মানুষেরা মহাকাশ সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। বর্তমান যুগের মানুষেরা মহাকাশ নিয়ে গবেষণা করতে করতে তারা এই চিন্তায় পড়ে যায়, এটা সম্ভব হয় না। একটু খেয়াল করে শুনেন, আপনার আমার নবীর কি দাম, কি মহামূল্যবান ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিজ্ঞান বলে, এই যে সূর্য, এই সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এই পৃথিবীটার 13টা লক্ষ পৃথিবী যদি একসাথে করা হয়, তাহলে একটা সূর্যের সমান হবে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। আবার এই সূর্য থেকে বড় তারকাগুলো কোটি গুণ বড় হলো তারকা। বিজ্ঞান বর্তমান আধুনিক প্রযুক্তি দিয়া আকাশের দিকে একটা বিরাট ধরনের যন্ত্র প্রেরণ করে। বর্তমানে যে ড্রোন আছে, ড্রোনের মাধ্যমে বিভিন্ন এলাকা উপর দিয়ে তারা এই আধুনিক যন্ত্র ব্যবহার করে বলতে পারবে কই কে আছে। বর্তমানের বিজ্ঞান তারা দেখছে যে মহাকাশের মধ্যে তারা আধুনিক যন্ত্র প্রেরণ করে, তারা বিশেষ ক্যামেরা ফিট করে এই আধুনিক যন্ত্রটা মহাকাশে পাঠাইছে। সেই ক্যামেরাটা মানুষ যায় না, শুধু ক্যামেরা পাঠাইয়া দিছে। এই ক্যামেরাগুলো মহাকাশে গিয়ে গিয়ে দেখে এখানে ভিডিও আকারে চলে আসছে, মহাকাশের মধ্যে এমন কতগুলো গর্ত আছে যে গর্তের চতুর্দিকে তারকাগুলো ঘোরাঘুরি করে। বলেন সুবহানাল্লাহ। এই সূর্যটা আমরা দেখি একদিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে ডুবে। এই যে সকালবেলা সূর্য উঠে আর সন্ধ্যাবেলা সূর্য অস্ত যায়, এগুলো বিজ্ঞান এক সময় বিশ্বাস করত না। যদিও আমরা দেখতেছি একদিকে সূর্য উঠে আরেক দিক দিয়ে সূর্যটা ডুবে, কিন্তু আল্লাহ তাআলা বলেন এই সূর্যটা পৃথিবীর চতুর্দিকে ঘোরাঘুরি করে। বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো আমাদের দেশে যদি সূর্যটা অস্ত যায়, সৌদি আরব খবর নিলে দেখবো যে অস্ত যায় না, আর আড়াই ঘন্টা পরে সূর্য অস্ত যাবে। এভাবে পুরা পৃথিবী সূর্য তার নিজস্ব কক্ষপথে ঘুরে। সূর্য যে নিজস্ব কক্ষপথে ঘুরতে পারে, এটা আজ থেকে 200 বছর আগে মানুষের ধারণাও ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কিভাবে গেলেন? মহাকাশ নামে কিছু আছে মানুষ বুঝতেই পারত না। এই যে সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, এটা আমরা কিভাবে জানলাম? আমরা কি কেউ গুনছি? কথা কন না কেন? গণনা করছি? পৃথিবীবাসীকে যদি বলা হয় সূর্য যে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, এটা কিভাবে জানলেন? সবাই এক বাক্যে বলবে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা বলছে, এজন্য আমরা বিশ্বাস করছি। কিন্তু নাসা যদি তাদের এই গবেষণাটাকে মুছে ফেলে, বই থেকে ডিলিট করে ফেলে, তাহলে আমাদের এই গণনা সেটা আর পাওয়া যাবে না।
কিন্তু মহাকাশ যে আছে, সূর্য যে তার নিজস্ব কক্ষপথে ঘুরে, পৃথিবীর মানুষের ক্ষুদ্র জ্ঞানে সে বুঝতে না পারলেও আমার আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন এর মধ্যে কোনো সন্দেহ আছে? 200 বছর আগে মানুষেরা জানতো না, কিন্তু কুরআনুল কারীমে মহাকাশ সম্পর্কে জানায়া দিছে, সূর্য সম্পর্কে জানায়া দিছে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্যটা তার নিজস্ব কক্ষপথে ঘুরে, কোটি কোটি তারকা এই ছায়াপথ দিয়ে যখন ঘোরাঘুরি করে, আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা গবেষণা করে দেখছে যে এই যে মানুষ্যবিহীন নভোযান, এই ক্যামেরা যখন মহাকাশের দিকে পাঠাইছে, এই ক্যামেরার মধ্যে ধারণ হয়েছে, ভিডিও হয়ে আসছে যে মহাকাশের মধ্যে এমন কতগুলো গর্ত আছে যার চতুর্দিক দিয়ে কোটি কোটি তারকা এই ছায়াপথ দিয়ে ঘুরতেছে। বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
সাগরের মোহনায় যদি আপনি যান, দেখবেন সাগরের মোহনার মধ্যে পানিগুলো স্রোত একটা সময় এমন এক জায়গায় গিয়ে স্রোতটা গিয়ে পড়ে যেখানে গর্ত হয়ে যায়, হয় কি না? তখন এই সাগরের আশেপাশে দিয়া যা কিছুই যায় সবকিছু গর্তে, স্রোতের গর্তে কি হয়ে যায়? ডুবা যায়, যায় কি যায় না? তো এই আমেরিকার গবেষণা সংস্থা দেখছে যে কোটি কোটি তারকা তার নিজস্ব কক্ষপথে ঘুরে, ঘুরতে ঘুরতে মহাকাশে কিছু গর্ত আছে, এই গর্তের কাছে যাওয়ার পরে নিমিষেই এই কোটি কোটি তারকাগুলো অল্প সময়ের মধ্যে গর্তের ভিতরে ঢুকে পড়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ থেকে 200 বছর আগে মানুষ কি করতো না, জানতো না। কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এই গর্তের শপথ করছেন। বলেন সুবহান। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ বলেন, আমি সেই মহা গর্তের কসম করে বলছি, কসম করছি, যেই গর্তের মধ্যে তারকাগুলো হারায় যায়। বলেন সুবহানাল্লাহ। তার মানে বর্তমানের নাস্তিক যারা আছে বা বিজ্ঞান মনস্ক যারা, এরা চিন্তা করতেছে মহাকাশে গেলে হাজার কোটি তারকা যেখানে হারায় যায় একটা গর্তের মধ্যে, বিজ্ঞান ওই গর্তের নাম দিয়েছে ব্ল্যাক হোল। কি দিছে? ব্ল্যাক হোল, মানে কালো গর্ত, অন্ধকার একটা গর্ত। তো বিজ্ঞানের ধারণা হলো ওই মহাকাশে যে যায় সে গর্তের মধ্যে হারায় যায়, আর মুহাম্মদ সে তো মানুষ, সেও তো সেখানে গেলে গর্তে হারায় যাওয়ার কথা। কাজেই মেরাজ অবিশ্বাস্য একটা বিষয়, তা হতেই পারে না। বলেন নাউজুবিল্লাহ।
তার আরেকটা থিওরি দেয়, এই মেরাজকে বিশ্বাস করে, সেটা হলো এই, তারা বলে যে সূর্যের তাপ আছে না নাই? আরেকটু জোরে কন, সূর্যের তাপ, সামান্য একটু তাপ লাগলে আমরা নামাজ পড়া শুরু করি। হুজুর বৃষ্টির জন্য নামাজ পড়েন, করি কি না? হ্যাঁ, অনেক এলাকায় দেখা যায় ডিম ভাজি করছে, সূর্যের তাপে, হ্যাঁ, ছাদের মধ্যে ডিম ফালাইয়া দিছে, ওই ডিম ভাজি হয়ে গেছে, এরকম হয় না? বিজ্ঞান বলে বা নাস্তিকেরা এই যুক্তি দেয় যে সূর্য তার তাপের যে অবস্থা 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ বলবেন না? সূর্যের তাপের তাপ কতটুকু, তার বেগ 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের এই পৃথিবীতে যে লোহা আমরা গরম করি, বা লোহার যাদের ফ্যাক্টরি আছে, এরা যে লোহা গরম করে, কিভাবে করে? একটা লোহা গরম করতে হলে, এই লোহা গরম করতে গেলে 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগাইলে এই লোহাটা মোমের মতো গরম হয়। কত? 1500 ডিগ্রি সেলসিয়াস। একটা লোহা মোমের মতো গরম হয় কতটুকু তাপ দিলে? 1500 ডিগ্রি সেলসিয়াস। এরকম তাপ দিলে লোহা গরম হয়। এই লোহাটাকে নিজস্ব ফ্যাক্টরির নাম দিয়া ওই বিভিন্ন মোটা, বিভিন্ন সাইজের লোহা বের হয়ে আসে। আর সেখানে সূর্যের তাপ কত ছিল? 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। তো দুনিয়ার এই আগুনের 1500 ডিগ্রি সেলসিয়াস আগুনের তাপমাত্রার কাছে মানুষ গেলেই তো তার অবস্থা খারাপ। কথা বুঝতেছেন না মনে হয়? তো সেখানে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছে পৃথিবীর মানুষ যাবে, এটা কি বিশ্বাস কথা? বিজ্ঞান মনস্ক যারা, তারা এই থিওরি দিয়া রাসূলুল্লাহর যে মেরাজ হয়েছে এটা বিশ্বাস করে। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই না, পৃথিবী থেকে সবচেয়ে দূরের যে নক্ষত্র আছে, বিজ্ঞান আবিষ্কার করছে, পৃথিবী থেকে সবচেয়ে দূরের যে নক্ষত্র, ওই নক্ষত্রের নাম হলো কুয়াশা। নক্ষত্রের নাম কুয়াশা। তো কুয়াশা পৃথিবী থেকে তার যে আলো, আলো আসে পৃথিবীতে, পৃথিবী থেকে কতটুকু দূরে? 1 কোটি আলোকবর্ষ দূরে।
এত দূরে একটা মানুষ কিভাবে উঠবে? অথচ আকাশে একটা মাধ্যাকর্ষণ শক্তি আছে। ওজন সম্পন্ন কোনো কিছু উপরের দিক গেলে উপরে যায় না, নিচে নেমে আসবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওজন সম্পন্ন লোক, তার ওজন আছে, তো তিনি উপরে কিভাবে যাবে? আবার যত উপরে যাবে, উপরের দিকে অক্সিজেন পাওয়া যায় না। এজন্যই তো হিমালয় পর্বতে যারা যায়, হিমালয় পর্বতে যারা গেছে, হিমালয় পর্বতটা হলো 29,000 ফিট উঁচা। হিমালয় পর্বতের উঁচু হলো 29,000 ফিট। এই 29,000 ফিট উপরে গেলেই মানুষের পিছনে অক্সিজেনের কি থাকে? অক্সিজেন লাগে না? পিছনে অক্সিজেনের একটা ওই বোতল, হ্যাঁ, এই বোতল লাগায় তারপরে উপরের দিকে উঠে। শুধু তাই না, বিমানে যারা আরোহণ করে, বিমানে যারা উঠে, এই বিমানে উঠলে অক্সিজেন পাওয়া যায় না, এজন্য বিমানের ভিতরে অক্সিজেনের ব্যবস্থা করা হয়। কিন্তু বিজ্ঞানের মাথায় ধরে না যে উপরের দিকে উঠলে যেখানে অক্সিজেন দরকার, সেখানে একজন মানুষ মুহাম্মদ কিভাবে যাবে? এই জন্য তারা বলে যে মেরাজ এটা হলো অবিশ্বাস্য একটা বিষয়, এটা হয় নাই। আচ্ছা বলেন তো, ছোট্ট একটা কথা দিয়ে শেষ করছি। আমি একবার এক মাহফিলে গেছিলাম সন্দ্বীপ। সন্দ্বীপ নাম শুনছেন? বাংলাদেশ থেকে একদম বিচ্ছিন্ন। চট্টগ্রাম থেকে বঙ্গোপসাগর পাড়ি দিয়া তারপরে সন্দ্বীপ যেতে হয়। ওই সন্দ্বীপ একটা থানার নাম। সেখানের আইন ব্যবস্থার জন্য জেলা পর্যায়ে আসতে হয় না, ওইখানেই আইন আদালত আছে। চট্টগ্রাম বিভাগের এবং চট্টগ্রাম জেলার একটা থানার নাম হলো সন্দ্বীপ। আমি জীবনেও সন্দ্বীপ যাই নাই, কিন্তু চট্টগ্রাম থেকে যখন বঙ্গোপসাগর পাড়ি দিতে হয়, স্পিড বোটে প্রায় আধা ঘন্টা যাওয়া লাগে। কয় ঘন্টা? আধা ঘন্টা। এই বঙ্গোপসাগরের মাঝামাঝি গেলে আপনি এদিকেও কিছু দেখবেন না, ওইদিকেও কিছু দেখবেন না। আপনি যেমন হারায় গেছেন, যিনি নাবিক বা স্পিড বোট যিনি চালায়, চালক, উনি ছাড়া কেউ বলতে পারবে না কোন দিকে যাইতেছে। তো আমাকে যখন সন্দ্বীপ দাওয়াত দেওয়া হয়, তখন আমি বললাম, আমি তো সন্দ্বীপ চিনি না, আপনি কেমনে যাবো? যাওয়ার তো আমার কোনো ওয়ে নাই। তখন ওই লোক বলতেছে, দাওয়াত করছি আমি, কিভাবে যাইতে হইব, আপনাকে কিভাবে রিসিভ করতে হইব, সব দায়িত্ব আমার, আপনার কোনো টেনশন নাই। আমার কি নাই? কোনো টেনশন নাই। আচ্ছা বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, ফিলিস্তিন থেকে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহা গিয়া জান্নাত জাহান্নাম সব কিছু নবীজি নিজের ইচ্ছায় গেছেন না নবীজি কি নিছে? বলেন তো, কে নিছে? আর এগুলো বানাইছে কে? আল্লাহ নিছে। আল্লাহর মেহমান আমাদের নবী। আর আল্লাহ তাআলা কিভাবে নিবেন, আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, দুনিয়ার কেউ এমন পদ্ধতিতে এমন কঠিন কাজ কেউ করতে পারবে না আমি আল্লাহ ছাড়া। এই জন্য এই ঘটনা যখন কোরআনে আল্লাহ তুলছেন, সর্বপ্রথম বলতেন সুবহান, সুবহান। দুনিয়ার কোনো খুশির খবর পাইলে আমরা বলি কি আলহামদুলিল্লাহ, বলি না? কোনো বিপদ আপদ শুনলে বলি ইন্না লিল্লাহ, আর কোনো আশ্চর্য ঘটনা শুনলে বলি সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? যে কোরআনের মহাবিশ্বের বিস্ময় এই মেরাজ হলো সবচেয়ে বড় আশ্চর্য একটা বিষয়, যেটা মানুষের ক্ষুদ্র জ্ঞানে ধরা সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা সুবহান শব্দ উল্লেখ করে বলছেন যে আমি আমার বন্ধুকে দুনিয়ার সফরও করাইছি, আবার সাত আসমানের সফর আমি আল্লাহ করাইছি। আমাদের কোনো যুক্তির দরকার নাই। আল্লাহ কোরআনে বলছেন, রাসূলুল্লাহ হাদিসে বলছেন, এটাই সত্য। আমাদের ইমানের দাবি হলো অকপটে এটা বিশ্বাস করা, ঠিক কিনা বলেন? এই জন্য মেরাজ হয়েছে, এটা মুসলমানদের ইমান। কি বলেন? বিজ্ঞান কি কইলো না কইলো এগুলো আমাদের দেখার দরকার নাই। যদিও পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিজ্ঞানের যত আবিষ্কার হবে, আল্লাহ তাআলার এই কুদরতের কাছে, নিদর্শনের কাছে বিজ্ঞান হলো এতিম অসহায়ের মতো, ঠিক কিনা বলেন? এজন্য বিজ্ঞান তখনই আমরা বিশ্বাস করব যদি কোরআন সুন্নাহ মতে হয়। কোরআন সুন্নাহর বাহিরে বিজ্ঞান আমার দরকার নাই। কোরআন সুন্নাহ, কোরআন হলো সবচেয়ে বিজ্ঞানময় একটা কোরআন। এজন্য আল্লাহ বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, মানে বিজ্ঞানময় কোরআনের শপথ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই মেরাজ থেকে আল্লাহ রসুল সব কিছু দেখে আসলেন।